Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করব তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে 31শে ডিসেম্বর 2024, বুঝতেই পারছো আজকের দিনটা। তো একবারে আমি রান্না থেকে শুরু করেছি, কারণ একদম সিম্পল একটা রান্না করে আমি ছেড়ে দেব। আজকে বিকেলে অনেক কিছু রান্না হবে, পিকনিক মতন হবে একটুখানি। আর ওই দিকটা পরিষ্কারও করবে ও বলে তাড়াহুড়ো করছে। তো এইদিকে আমি দেখো শিমগুলোকে লবণ হলুদ দিয়ে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে সর্ষে আর লঙ্কা বাটাটা আমি এইভাবে থিতিয়ে রেখেছিলাম জল দিয়ে বাটির মধ্যে। দেখো পুরো নিচে কাচুনিটা পড়ে গেছে, কিন্তু ওই কাচুনিটা দেবো না, তাহলে কিন্তু পেট ব্যথা করে আর তেতো তেতো একটু তিতকুটে ধরনের লাগে। তো এই তেল শিম দিয়েই খাওয়া হবে। দেখো গরম ভাতে তেল শিমটা এত দারুণ লাগে খেতে। আর নামানোর আগে একটুখানি যদি কাঁচা সর্ষের তেল দিয়ে দেওয়া যায়, ওই ফ্লেভারটা তো অসাধারণ লাগে। বাবানের তো আর কিচ্ছু লাগবে না, বলেছে শুধু এই তেল শিম দিয়েই খাবে। আর সত্যি গরম ভাতে কিন্তু দারুণ লাগে খেতে। তো চলো আজকে একদমই সিম্পল একটা রান্না করব। এই দেখো তেল শিম আমার একদম রেডি হয়ে গেছে, আর বাবানকে আমি খেতেও দিয়ে দিয়েছি। দেখো একদম ধোঁয়া ওঠা ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। আর ওইদিকে আমি একটুখানি আলু ফুলকপির ঝোল করে ব্যাস রান্না আমি ইতি করে দেবো। ভাত করব গরম গরম পরে। ওইদিকে ও পরিষ্কার করবে বলে তাড়াহুড়ো করছে। দেখো না সব নামিয়ে টামিয়ে একটু পরিষ্কার করছে। জানলাগুলো একদম কেমন হয়ে যায় রান্নার জন্যে তেল কালি লেগে। আর ওইদিকে গিয়ে পরিষ্কার করে তো আমি বারণ করলাম, তাও ও বললো না করে দিই। ওইদিকে গিয়ে করলে একটু সুবিধে হয়, তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু রিস্ক তো প্রচণ্ড ওইদিকে দাঁড়িয়ে কার্নিশটার ওপরে। আর এদিকে বাবান অনেক দিন ধরে বায়না করছে পুকুরে যাবে, পুকুরে আর ছবিও তুলতে হবে ওর। দেখো কত বড় এই ঠান্ডার মধ্যেই ঠান্ডা যা জলটা কনকনে ঠান্ডা জল, ওর মধ্যে ও সাঁতার কাটবে, ঝাঁপ দেবে, ওইগুলোর একটু ভিডিও করতে বললো আমাকে, তার জন্যে আবার এদিকেও এসছি। দেখেছো অবস্থা ওর একটা বন্ধুর সাথে। এই দেখো কি অবস্থা বলো তো, ঠান্ডা লেগে যায় কি না বলো।
এই পাপা আসতে, আর যেতে হবে না ওপরে,
ওপর থেকে বুকে লাগে, বারবার বললাম
আর যাস না।
না, বেরিয়ে যাবো আমি, আমার তো হয়ে গেল চা।
ওদেরকে নিয়ে যাবি না?
হ্যাঁ, ওদেরকে নিয়ে তো যাবো, ওদেরকে না নিয়ে কেউ যায়?
ওটাই বলছি,
আমি তো দাঁড়িয়ে আছি।
হয়েছে, ভিডিও হয়ে গেছে, চলে গেলাম।
গুড ইভিনিং বন্ধুরা, একবারে বিকেলে এসে হাজির হয়েছি দেখো। তো আজকে তো ও রান্না করবে, মানে বছরের শেষ দিন আজকে ও রান্না করে খাওয়াবে সবাইকে। তো ওই কারণে বসে গেছে দেখো। আমি শুধু হাতে হাতে করে দেবো, একটু হেল্প করে দেবো, আর ও করবে। ও রান্নাটা খুব ভালোই করে, মাংসটা তো খুবই ভালো রান্না করে, তো ওই জন্য ও করবে। আর আজকে না তোমাদেরকে একটা দারুণ গল্প বলবো, সেই গল্পটা কিন্তু সত্যি ঘটনা। আমাকে একটু কমেন্ট করে জানিও যে মেয়েটা কি ভুল কাজ করেছে নাকি ঠিক কাজ করেছে, আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। তো গল্পটা একটু পরে বলছি, চলো। আর দেখো এদিকে আমি চাটা করে নিচ্ছি, চা খেয়ে নিই। চা না খেলে আমি একদম এনার্জি পাই না। একটুখানি রেস্ট নিয়ে উঠেছি, ঘুমাইনি, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে উঠেছি। তো এবার চাটা খেয়ে নিয়ে তারপরে আমাদের কাজবাজগুলো আমরা শুরু করে দেব। চলো।
তাই ভালো,
কালকে আনতাম মাংস, ভালোই হতো। ছেলে ছেলে আরে আমি থাকবো তো কি হয়েছে, ছেলের বুদ্ধিটাই কাজে লাগাবো প্রত্যেক বছর।
কালকে তো তুমি থাকবে না, তাহলে দেখি আমি একটু যাই।
তো গল্পটা চলো বলি তোমাদের। একটা মেয়ে খুব অল্প বয়সে বিয়ে হয়েছে তার, আর শ্বশুরবাড়ি অনেক অনেকটাই দূরে। তো সেই মেয়েটার শ্বশুরবাড়িতে প্রচণ্ড বিয়ের পরপর থেকেই প্রচণ্ড মানে অশান্তি, কিছুতেই সে শান্তি পায় না, কিছুতেই সে একটা দিনও একটু শান্তিতে কাটাতে পারে না, শুধু চোখের জল ফেলতে হয়। তো এই রকম করেই কাটতে থাকে, এরকম করেই সে অনেক অ্যাডজাস্ট করার চেষ্টা করে, এইরকম করেই কাটতে থাকে। তা ওই সিচুয়েশানে না মেয়েটার বাপের বাড়ির থেকে রিলেটিভরা সবাই বলে মেয়েটাকে যে চলে আয়, সব ছেড়ে চলে আয়। এইভাবে কেঁদে কেঁদে কি প্রত্যেকটা দিন অতিবাহিত করা যায়? ছেড়ে দিয়ে চলে আয়। আর মেয়েটার মা চুপ করে থাকে, কিচ্ছু বলে না, শুধু অঝরে কাঁদতে থাকে, নিঃশব্দে কাঁদতে থাকে। একমাত্র শুধু মেয়েটার বাবা মেয়েটাকে বলেছিল, দেখ মা, চলে তো আসতেই পারবি, তার জন্যে এক মুহূর্তও সময় লাগবে না, সব ছেড়ে দিয়ে চলে আসতে পারবি, কিন্তু তুই একবার না, 100 বার না, হাজারবার না, কোটি কোটি বা কোটি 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 বার একটা জিনিস ভেবে নে, তুই এসে কি এখানে শান্তিতে থাকতে পারবি? তুই কি বাপের বাড়িতে এসে খুব শান্তিতে থাকতে পারবি? আশেপাশের মানুষজন, সমাজ কি তোকে খুব শান্তিতে থাকতে দেবে? এই জিনিসটা একটু ভাব। আর মা বাবা কতদিন থাকবে? মা বাবা যখন থাকবে না তখন তোকে কে আগলে রাখবে? এই জিনিসটা কিন্তু একটু ভেবে নিয়ে তারপরে তুই সব ছেড়ে দিয়ে আসিস। শুধু একমাত্র মেয়েটার বাবা এই কথা তাকে বলেছিল। তো এই কথাটা না মেয়েটার খুব মানে মনের মধ্যে, মাথার মধ্যে হিট করে যে সত্যি তো কথাটা, আমি কি ওইখানে গিয়ে কি আমি শান্তিতে থাকতে পারবো? আমাদের সমাজ কি ওই রকম শান্তিতে থাকতে দেবে? আর বাবা মা যখন থাকবে না তখন আমাকে কে দেখবে, তখন কি করব। এই জিনিসটা কিন্তু মেয়েটার মনে খুব দাগ কাটে কথাটা। মেয়েটা খুব চিন্তা করে, এক সপ্তাহ ধরে এই কথাটা নিয়ে চিন্তা করতে থাকে, চিন্তা করতে থাকে। দেখো আমার বর কিন্তু সব মেরিনেট করে রাখছে এইভাবে, 1 ঘন্টা এটাকে মেরিনেট করে রাখবে, তারপরে কিন্তু মাংসটা তৈরি করবে। তো চলো যেটা বলছিলাম, এইভাবে কিন্তু ও ভাবতে থাকে, মেয়েটা ভাবতে থাকে, লাস্ট অবধি মেয়েটা ডিসিশন নেয় যে না বাবা আমি এখনই ছেড়ে যাব না, আমি আরেকটু চেষ্টা করি। তো এইরকম চেষ্টা করতে করতে লাস্ট অবধি কিন্তু মেয়েটা স্ট্যাবলিশ হয় সেই শ্বশুর বাড়িতেই। আর এখন কিন্তু মেয়েটা বেশ সুখেই সংসার করছে। তো সব কিছুর জন্য না একটু সময়টা দেওয়া দরকার, তাড়াহুড়োতে না কোনো ডিসিশন একদম নিও না, একদম না। আর জীবনের এত বড় ডিসিশন তো তাড়াহুড়োতে কখনোই নিও না, অনেকবার অনেকবার কোটি কোটি বার ভেবে নিও। আমি দেখছি তো আমাদের আশেপাশে যারা ছেড়ে দিয়েছে, ডিভোর্স দিয়ে দিয়েছে, এখনকার মেয়েরা খুব তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে দেয়, তারা কিন্তু কেউ সুখে নেই, কেউ কিন্তু শান্তিতে নেই। ওই মেয়েটা কিন্তু অনেক শান্তিতে আছে। তো এইটা তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও তো যে মেয়েটা কি ঠিক কাজ করেছে নাকি ছেড়ে দেওয়াই উচিত ছিল।
পরিচিত একটা রিদিমিক গান গাইব, মেলোডি রিদিমিক গান, ঠিক আছে? মেলোডিও পাবেন, আবার কখনো কখনো মনে হবে একটু নাচি, ঠিক আছে? ঠিক এরকম মেজাজে, কারণ রাত যত গভীর হবে তত আমরা নাচের দিকে যাব।
একদম অনুষ্ঠানের শুরু, তো সেক্ষেত্রে আমাকে একটু ধরে ধরে এগোতে হবে, কি তাই তো? তো চলো, আশা করি সকলের খুব ভালো লাগবে গানটা।
বললাম না আজকে 31শে ডিসেম্বর, তাই তাড়াহুড়ো করে কোনো রকম রান্না করে আমরা কিন্তু সবাই মিলে চলে এসেছি একটুখানি। আমাদের একদম পাশেই প্রোগ্রামটা হচ্ছে। তোমরা হয়তো আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তোমরা কিন্তু শুনতেও পারবে মাইকের আওয়াজ। গুড মর্নিং বন্ধুরা, প্রোগ্রাম টোগ্রাম দেখে না অনেক রাত হয়ে গেছিলো, আর কোনো ভিডিও করতেই পারিনি রাত্রে। তো তোমাদেরকে নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সকলের যেন এই বছরটা 2025 খুব ভালো কাটুক। আর আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব সবাই যেন সুস্থ থাকে, কারণ এখন না অসুস্থতা এত বেড়ে গেছে, এত রোগ বেড়ে গেছে, নানান রকমের রোগ অসুখ বিসুখ বেরিয়েছে, মানে যেগুলো ভাবাই যায় না। ওই কারণে আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব সবাই যেন সুস্থ থাকি, আমরা যেন সবাই সুস্থ থেকে খুব আনন্দে এই বছরটা যেন কাটাতে পারি। এইটাই আমি সকাল সকাল ঠাকুরের কাছে প্রার্থনা করব। তো দেখো সকালবেলা আমি একটুখানি প্রাণায়াম সেরে নিয়ে তারপরে চা খেয়ে নিয়েছি। চায়ের ভিডিওটা আর করতে আমি ভুলে গেছি একদম, মানে কি বলবো বলো, ভুলে গেছি, তার জন্যে সরি। তো তারপরে আমি একটুখানি ঝাল সুজি, বাবান বললো একটু ঝাল সুজি খেয়ে নিই। ঝাল সুজিটা খুব তাড়াতাড়িও হয়ে যায় আর হালকা ফুলকা খাবারের মধ্যেও হয়ে যায়, কারণ রাত্রে অত রাতে মাংস টাংস খেয়েছি তো, ওই কারণে ঝাল সুজিটা করলাম একদম হালকা ব্রেকফাস্ট। তারপরে আমি একবারে স্নান করে পুজো দিয়ে, যেহেতু আজকে 1 তারিখ, ওই কারণে বছরের প্রথম দিন, ওই কারণে আমি আগে স্নান করে পুজো দেব, তারপরে রান্নায় যাব। আর এই দেখো আমাদের চালে কতগুলো কুমড়ো হয়েছে, দেখেছো? মিষ্টি কুমড়ো 5খানা হয়েছে, একই সাইজের হয়ে গেছে, দেখেছো? দেখতে পাচ্ছ কি না জানি না, যখন নামাবো তখন দেখাবো। তো ওই কারণে আমি আজকে একবারে চলে এসেছি, আগে পুজো দিয়ে নেব তারপরে রান্নায় যাব। তো আজকের ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করব। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার করে happy new year, happy new year. তোমরা সবাই খুব ভালো কাটিও। আর যদি একটুও আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি চাইবো, আশা করব ঠাকুরের কাছে যেন আমার চ্যানেলটি একটু দাঁড়ায় এই বছর।